শুধু যারা হাফেজ ওরা ডাইরেক্ট জাহান্নামে যাবে, ঠেকাতে পারবে না কেউ।
শুধু কোরআন মুখস্থ করছে, নোবেল পুরস্কার নিচ্ছে, আর কোরআনে কি আছে জানার চেষ্টা করছে না, এরা হলো গাধা।
ওই হাফেজ কিন্তু শুধু মুখস্থ করেছেন। ওই হাফেজ মানে কি? ওর হাঁটুর মালায় মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে। যে হিফজ করেছে মানে ওই হাফেজ সাহেবের হাঁটুর মালাকে মেরে ফাটিয়ে দিয়েছে, ও চলতে ফিরতে পারে না।
এক বক্তার মুখে শুনলাম যে হাফেজ যারা কোরআনের হাফেজ তর্জমা বোঝে না, তাফসির বোঝে না, শুধু কোরআন মুখস্থ করেছে বা কোরআন পড়ে, তারা অবশ্যই জাহান্নামী। তাদেরকে জাহান্নামী হওয়া থেকে ঠেকানোর কেউ নেই। নাউজুবিল্লাহ মিন যালিক।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা এমন একটি বক্তব্য শুনবেন যে বক্তব্য শুনে আপনাদের চোখ মাথায় উঠে যাবে। সেই বক্তব্যটি হলো, যারা শুধু হাফেজ তারা সকলেই এক জাহান্নামে যাবে, তাদেরকে কেউ ঠেকাতে পারবে না।
শুধু যারা হাফেজ ওরা ডাইরেক্ট জাহান্নামে যাবে, ঠেকাতে পারবে না কেউ।
এমন গাঁজাখড়ি বক্তব্য আমার মনে হয় পৃথিবীর কোনো আলেম আজ পর্যন্ত দেননি। শুধুমাত্র এই গাঁজাখড়ি বক্তব্য আলে হাদিসের শায়েখ বাশার বিন হায়াতি দিয়েছেন। প্রিয় দর্শকবিন্দু, আলে হাদিসের আরেকজন শায়েখ তিনি বলতেছেন, যারা শুধু হাফেজ তারা গাধার মতো।
তো যারা শুধু কোরআন মুখস্থ করছে, নোবেল পুরস্কার নিচ্ছে, আর কোরআনে কি আছে জানার চেষ্টা করছে না, এরা হলো গাধা।
এমন বক্তব্য দিয়েছেন শায়েখ আবেদ আলী। আলে হাদিসের আরও একজন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বলতেছেন, যারা শুধু হাফেজ তাদের ঠ্যাং ভেঙে দেওয়া হয়েছে।
ওই হাফেজ মানে কি? ওর হাঁটুর মালায় মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে। যে হিফজ করেছে মানে ওই হাফেজ সাহেবের হাঁটুর মালাকে মেরে ফাটিয়ে দিয়েছে, ও চলতে ফিরতে পারে না। ও একটা বড় মাথায় টুপি দেয়, তার উপর রুমাল দেয়, দিয়ে মানুষের বাড়িতে খেয়ে বেড়াই, তার নাম হাফেজ।
তো প্রিয় দর্শকবিন্দু, এ ধরনের গাঁজাখড়ি বক্তব্য আলে হাদিসের শায়েখরাই দিয়ে থাকেন। অথচ আমরা হাদিসের মধ্যে দেখতে পাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের একটি হরফ তেলাওয়াত করবে তাকে দশটি নেকি দেওয়া হবে। তো এই হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেন নাই যে যারা বুঝে পড়বে না তাদেরকে কোনো সওয়াব দেওয়া হবে না। তো প্রিয় দর্শকবিন্দু, এমন গাঁজাখড়ি বক্তব্যগুলো সবার আগে আমরা শুনে আসি।
যারা হাফেজ ওরাও জাহান্নামে যাবে, কথাটা মনে রেখেন। আপনি বলবেন এ কথা বললো কেন? শুধু যারা হাফেজ ওরা ডাইরেক্ট জাহান্নামে যাবে, ঠেকাতে পারবে না কেউ। কারণ আল্লাহ তাআলা শুধু হাফেজকে জান্নাতে দেবেন এ কথা বলে নাই। আল্লাহ তাআলা বলেছেন, রাসূল বলবেন, এরা কোরআনকে পরিত্যাগ করেছে, এদের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহর নবী দাঁড়িয়ে যাবেন। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, কোরআনকে পরিত্যাগ করেছে কারা? যারা কোরআনের প্রতি ঈমান আনে নাই, এরাও কোরআনকে পরিত্যাগ করেছে। যারা কোরআন শুধু তেলাওয়াত করে এরাও কোরআনকে পরিত্যাগ করেছে। যারা কোরআন মুখস্থ শুধু করে এরাও কোরআন পরিত্যাগ করেছে। যারা ওই অনুযায়ী আমলও করে এরাও কোরআন পরিত্যাগ করেছে। এরা প্রত্যেকেই কোরআন পরিত্যাগকারী। তাহলে গ্রহণকারীকে? যাদের ভিতরে পাঁচটা গুণ থাকে। এক, ঈমান এনেছে। দুই, বিশুদ্ধভাবে তেলাওয়াত করেছে। তিন, ওইখানে আল্লাহ কি বলেছে এইটা সে জেনেছে, তার মানে আল্লাহ কি বলেছে এইটা যে সে জেনেছে। চার, ওটার উপরে আমল করেছে। পাঁচ, মানুষের কাছে ওটা প্রচার করেছে, মানুষের কাছে দাওয়াত দিয়েছে। এই ব্যক্তি কোরআনকে গ্রহণ করেছে। এর একটাও যদি কেউ বাদ দেয় তাহলে সে কোরআনকে পরিত্যাগ করেছে।
আমার এক ভাই বলল সেদিন বাসার বলেছে তাই না, যে হাফেজেরা জাহান্নামে যাবো, এই কথা বলেনি? হম, এই হাফেজেরাই যাবে যারা শুধু মুখস্থ করে আর জিলাপি খায় আর মেলাপ পড়ায়, এরাই জাহান্নামে যাবে। হাফেজ হবে যে যতটুকুন পড়ছে ততটুকুন জানতে হবে যে আমি কি পড়লাম। আর উস্তাদ বলছে যে ওই কোথায় গাধার ওপরে করে ইট বহন করে, তো গাধা পেশাব পায়খানার উপর দিয়েও যায় ইট। তো একদিন আপনি গাধার উপরে যদি কোরআন দেন তো গাধা কি বুঝবে যে এখন আমার পায়খানার উপর দিয়ে যাওয়া হবে না, এখন কোরআন আছে? গাধা কি বুঝবে? ও কোরআন দেন আর স্বর্ণ দেন আর ইট দেন, ও মনে করবে ওই আমার উপরে যা আছে আমি পেশাব পায়খানা দামে চলে যাব। তো যারা শুধু কোরআন মুখস্থ করছে, নোবেল পুরস্কার নিচ্ছে, আর কোরআনে কি আছে জানার চেষ্টা করছে না, এরা হলো গাধা। অথচ কোরআনে লেখা আছে যে মহিলার কণ্ঠ হারাম, কোরআনে লেখা আছে যে মূর্তি পূজা হারাম, কবর পূজা হারাম, চল্লিশে হারাম। কেন কোরআনে লেখা আছে মানে মূর্তি পূজা হারাম, সুদ হারাম, ঘুষ হারাম, আর চল্লিশা হারাম কেন, চল্লিশা নাজায়েজ কেন? এটা শরীয়তে নেই, এটা কোরআনে নেই। তবে দেখতে হবে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে আছে কিনা, নেই। তো হাফেজের তো ওটা জানা নাই, হাফেজের শুধু কোরআন মুখস্থ আছে। আপনারা ভুল বুঝবেন না, হাফেজ প্রকৃত হাফেজ কে? যে ঠিক ঠিক মুখস্থ করবে, ঠিক ঠিক অর্থ জানবে, ঠিক ঠিক নিজে বাস্তবায়ন করবে, জাতির সামনে বাঘের বাচ্চার মতো প্রচার করবে, এ হলো প্রকৃত হাফেজ।
আবার যে হাফেজ সাহেব বলছেন সুন্দরভাবে পড়তে না পারলে গুনাহ হবে, ওই হাফেজ কিন্তু শুধু মুখস্থ করেছেন। ওই হাফেজ মানে কি? ওর হাঁটুর মালায় মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে। যে হিফজ করেছে মানে ওই হাফেজ সাহেবের হাঁটুর মালাকে মেরে ফাটিয়ে দিয়েছে, ও চলতে ফিরতে পারে না। ও একটা বড় মাথায় টুপি দেয়, তার উপর রুমাল দেয়, দিয়ে মানুষের বাড়িতে খেয়ে বেড়াই, তার নাম হাফেজ। যার কারণে আপনাকে আমি বলেছি যে শুধু হিফজখানা খুলবেন না, শুধু হিফজখানা বিদ্যা তুলে দেওয়ার একটা কৌশল। হ্যাঁ, হিফজখানা হচ্ছে সহযোগী বিদ্যা। আপনি প্রতিষ্ঠানের সাথে কোরআন হাদিস শিক্ষার সাথে হিফজখানা রাখতে পারেন। যদি তার কোরআন মুখস্থ থাকে তাহলে পরবর্তীতে বিদ্যা অর্জন করলে এটা ভালো কাজ দিবে, এইটুকু। তাছাড়া আপনিও যা এও তা। আপনি সূরা ফাতিহা পড়তে পারেন, ও পাঁচটা সূরা বেশি পারে, এই যা, তাছাড়া তেমন কোনো পার্থক্য নেই। কাজেই শুধু কোরআন হিফজ করা এটা কোনো বিদ্যাই নয়, এটা ভালোভাবে মনে রাখবেন। আর একজন হাফেজ দশজন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, সত্তর জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, এ হাদিস জাল, এটা ঠিক নয়।
তো প্রিয় দর্শক বিন্দু, এমন গাঁজাখুরি বক্তব্যগুলো আহলে হাদিসের শায়েখগণ দিয়েছেন। এই গাঁজাখুরি বক্তব্যের প্রতিবাদ জানিয়েছেন আহলে হাদিসের আরেকজন শায়েখ, শায়েখ আমানুল্লাহ বিন ইসমাইল। তিনি এ ধরনের গাঁজাখুরি বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। চলুন তার প্রতিবাদী বক্তব্যটি শুনে আসি।
এক বক্তার মুখে শুনলাম যে হাফেজ যারা কোরআনের হাফেজ তর্জমা বোঝে না, তাফসীর বোঝে না, শুধু কোরআন মুখস্থ করেছে বা কোরআন পড়ে, তারা অবশ্যই জাহান্নামী। তাদেরকে জাহান্নামী হওয়া থেকে ঠেকানোর কেউ নেই, নাউযুবিল্লাহ মিন যালিক। অথচ আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু আশরু আমসালিহা, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর পড়বে তার জন্য দশটি নেকি আল্লাহ পাক তার জন্য লিপিবদ্ধ করে। এবার দশটি নেকি যে লিপিবদ্ধ করেন, যে অর্থ বুঝে না না বুঝে, এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আলিফ লাম মিমকে আমি একটি অক্ষর বলি না, বরং আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর, মিম একটি অক্ষর। এই আলিফ লাম মিম তিনটি অক্ষর, অর্থাৎ আলিফ লাম মিম এই আয়াতটাও যদি কেউ পড়ে, এই অক্ষরগুলি যদি পড়ে, যেটাকে হরফে মুকাত্তাআত বলা হয়, এটার তর্জমা তাফসীর তো পৃথিবীর কেউ করেননি। অধিকাংশ তাফ মুফাসসিরিন কেরামগণ একটাই বলেছেন, আল্লাহু আলামু বিমুরাদিহি, আল্লাহ পাক এর অর্থ জানেন, আমরা জানি না। তো কাজেই এই যে যেটার অর্থ জানা গেল না, সেটাও পড়লে যে দশ নেকি, তিন দশে তিরিশ নেকি হবে, এটা তো বোঝা গেল।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখলেন একই বিষয় নিয়ে আহলে হাদিসের শায়েখগণ বিভক্ত হয়ে গেছে। কিছু শায়েখ বলতেছেন যারা শুধু হাফেজ তারা সকলেই এক জাহান্নামে যাবে, তাদেরকে কেউ ঠেকাতে পারবে না। আবার কিছু শায়েখ বলতেছেন যে এই বক্তব্য পুরাটাই ভুল। তাহলে আপনারাই দেখলেন আহলে হাদিসের শায়েখগণ এক একজন এক একভাবে বক্তব্য দিয়ে থাকেন। প্রিয় দর্শকবিন্দু, এখন আমরা কয়েকজন বিজ্ঞ আলেমের মুখ থেকে জানব যে শুধু যারা হাফেজ তাদের কি মর্যাদা। তো এই বিষয়ে প্রথমে আমরা বক্তব্য শুনব ডক্টর mijanurrahmanajhari সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
বিশেষ করে যারা কোরআনুল কারীম হেফজ করেছেন তাদের ব্যাপারে হাদিসে এসেছে তারা হচ্ছে আহলুল্লাহি ওয়া খাসাতুহু, আল্লাহর বিশেষ লোক, তারা আল্লাহর খাস লোক। তাদেরকে বলা হচ্ছে হামিলুল কোরআন, তারা কোরআনকে বহনকারী। এবং সহিহ মুসলিমের একটি হাদিসে এসেছে, সেখানে বলা হচ্ছে আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরামিল বারারা, যারা কোরআনকে হেফজ করেছে তারা ওহী সংরক্ষণকারী ফেরেশতাদের সাথে থাকবে। তাদের সম্মান, তাদের মর্যাদাকে বোঝানোর জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি বলেছেন।
এবার আমরা বক্তব্য শুনব মুফতি আরিফ বিন হাবিব সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
একটা কিতাব আছে আবু দাউদ শরীফ হাদিসের কিতাব।
হাদিসের কিতাব,
এই কিতাবের
কিতাবের
চোদ্দশো চৌষট্টি নম্বর হাদিসের বর্ণনা,
বর্ণনা
ইউকালু লিসাহিবিল কোরআন,
কোরআন
কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনকে বলা হবে
বলা হবে
ইকরা ওয়ারতাকি, পড়ো আর উপরে ওঠো।
আর উপরে ওঠো,
ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু, দুনিয়াতে যেইভাবে ধীরস্থির ভাবে পড়তে এইভাবে পড়ো।
ভাবে পড়ো।
ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমার
তোমার
শেষ স্তর হলো যেখানে তুমি গিয়ে আয়াত শেষ করবে সেটাই তোমার স্থান। তথা
স্থান তথা
হাফেজে কোরআন ছয় হাজার দুশো ছত্রিশটা আয়াতে কারিমা তেলাওয়াত শেষ করবে, তার এই পরিমাণ মর্যাদায় আল্লাহ তাকে অধিষ্ঠিত করবেন।
ছয় হাজার
এই মাদ্রাসার ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হয়েছে।
পাগড়ি দেওয়া হয়েছে।
কিয়ামতের ময়দানে হাফেজদেরকে আল্লাহ নূরের মুকুট পরিয়ে দেওয়া হবে, তাদের মাথায় নূরের মুকুট,
নূরের মুকুট
সম্মানের মুকুট আল্লাহ পরিয়ে দিবেন।
আল্লাহ পরিয়ে দিবেন।
একটা হাদিসের কিতাব আছে মুসনাদে আহমদ, এই কিতাবের বাইশ হাজার নয়শো পঞ্চাশ নম্বর হাদিস।
পঞ্চাশ নম্বর হাদিস।
কোরআন কিয়ামতের ময়দানে কোরআন ওয়ালাকে বলবে, হাল তারিফুনি, আমাকে চিনো?
তুমি আমাকে চিনো?
কোরআন বলবে, মা আরিফুকা, আমি তোমাকে চিনি না।
আমি তোমাকে চিনি না।
কোরআন বলবে, আনা সাহিবুকাল কোরআন, আমি হলাম তোমার সাথী আল কোরআন। আনাল্লাযী আজমাতুকা ফিল হাওয়াজির, দিনের বেলা আমি তোমারে পিপাসার্ত রেখেছিলাম।
রেখেছিলাম,
ওয়া আসহারতু লাইলাতাক, রাতের বেলা তোমাকে জাগ্রত রেখেছিলাম।
রেখেছিলাম।
ফায়ুতাল মুলকা বিয়ামিনিহি, তখন তার ডান হাতে জান্নাতের মালিকানা দিয়ে দেওয়া হবে। ওয়াল খুলদা বিশিমালিহি, তার বাম হাতে জান্নাতে চিরস্থায়ীভাবে থাকার সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে।
সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে,
ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার, তার মাথায় সম্মানের মুকুট পরিয়ে দেওয়া হবে।
করিয়ে দেওয়া হবে।
ওয়ায়ুকসা ওয়ালিদাহু হুল্লাতাইন লা ইউকাউয়িমু লাহুমা আহলুদ দুনিয়া,
দুনিয়া
তার মা বাবাকে এমন দুই জোড়া পোশাক পরিয়ে দেওয়া হবে যেই দুই জোড়া পোশাকের মূল্য দুনিয়ার সবাই মিলেও পরিশোধ করতে পারবে না।
করতে পারবে না।
মা বাবা বলবে, বিমা কুসিনা হাজিহি, আমাদেরকে এগুলা কেন পরানো হয়েছে?
কেন মরানো হয়েছে?
মা বাবাকে জবাব দেওয়া হবে, লিআখজি ওয়ালাদিকুমাল কোরআন, তোমাদের সন্তান কোরআন গ্রহণ করার কারণে তোমাদেরকে আজকে আল্লাহর পক্ষ থেকে এই সম্মানের পোশাক পরিয়ে দেওয়া হয়েছে।
করার কারণে তোমাদেরকে পোশাক পরিয়ে দেওয়া হয়েছে।
প্রিয় দর্শকবিন্দু, এখন আমরা বক্তব্য শুনব আপনাদের সকলের সুপরিচিত মুখ আবু তোহা মোহাম্মদ আদনান সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছিলেন, কাফা বিল মারই কাযিবান ওয়া হুয়া ইয়াকুল কুল্লামা সামিআ। কোন মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে যা শুনল যাচাই বাছাই না করেই প্রচার করা শুরু করল।
স্পষ্ট করে বলছি, কোরআন তেলাওয়াত করেন, প্রত্যেক হরফে দশ নেকি হবে। কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে। আলিফ লাম মিম একটা হরফ নয়, তিনটা হরফ। কোরআন তেলাওয়াত করে যারা মাহির হয় তারা সম্মানিত ফেরেশতার সাথে হাসর করবে। যারা পড়তে গিয়ে আটকে যায় ওরা ডাবল নেকি পাবে। হাফেজে কোরআন থেকে বলা হবে ইকরা ওয়ারতাক, তুমি পড় উঠতে থাকো। ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, তুমি দুনিয়ায় যেমন করে পড়তে এখন পড়। ফাইন্না মানজিলাতাকা ইলা আখির আয়াতিন তাকরাউহা, তোমার শেষ মঞ্জিল হবে অত উচ্চতায় যেখানে তুমি পড়া শেষ করবে। সুবহানাল্লাহ। কেউ যদি এক হাজার আয়াত মুখস্থ করে এক হাজার তলা বিল্ডিং পাবে ইনশাআল্লাহ জান্নাতে।
প্রিয় দর্শকবিন্দু, এখন আমরা এই বিষয়ের উপর বক্তব্য শুনব আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
মাধবদীর মানুষ যাদের সন্তানরা হাফেজ হয়েছে, আর যেই সন্তানরা হাফেজ হয়েছে, হয় তোমাদের তো ডেলি ফুলের মালা পড়া দরকার। কেন আল্লাহ জান্নাতের ভিতরে একটা শহর বানায় রাখছেন, যার শহরের নাম হলো তুবা। ইন্নাফিল জান্নাতি লাওয়াদিয়ান ইউকালু লাহু তুবা। জান্নাতের ভিতরে একটা শহর আছে যেটাকে তুবা বলে। খালাকাল্লাহু মিন মারজান, যেটাকে আল্লাহ মারজান পাথর দিয়া বানাইছেন। লাহু সাবঈনা আলফা বাবান, যা সত্তর হাজার দরজা। আলা কুল্লি বাবিন সাবঈনা আলফা মালাইকাতান, প্রত্যেক দরজায় সত্তর হাজার ফেরেশতা। হাফেজের যালিকা লিহাফিজিল কুরআন, এটা হলো হাফেজে কোরআনের জন্য। হাদিস আরো রয়ে গেছে, যখনই সে দরজায় যাবে তো সত্তর হাজার ফেরেশতা তাকে গার্ড অফ অনার দিবে। সর্বশেষ দরজা যখন অতিক্রম করবে তো চারশো নব্বই কোটি ফেরেশতা তাকে গার্ড অফ অনার দেওয়ার পরে আসল বাড়ির গেটে পৌঁছবে। ডেলি ফুলের মালা পড়ো। হুম হাফেজরা, আবার হাফেজের বাপরা বলবে আমাদের, আরে আপনাকে তো যখন যাইবেন তখনই মারতে থাকবো, কেন আপনি বাবা। দুনিয়া তো কিছু পেটকে পুরস্কার দেওয়া হয়, কিছু বাবা মাকে পুরস্কার দেওয়া হয়। ইনশাআল্লাহ হাফেজের মা এটা ধারণা করতে পারে, আমার পেটের পুরস্কার জান্নাতে আল্লাহ দিবে। যখনই আমার ছেলের জান্নাতে যাব, ওই সোসাইটিতে যাব, তো চারশো নব্বই কোটি ফেরেশতা আমার পেটের সেলুট দিবে আমাকে। পুরস্কার তো ওই দিন দিবে আল্লাহ, ইনশাআল্লাহ দেখা যাবে।
প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন যে যারা কোরআন পড়ে, চাই বুঝে পড়ুক চাই না বুঝে পড়ুক, উভয় অবস্থায় তারা সওয়াব প্রাপ্ত হবে এবং তারা আল্লাহ তাআলার কাছে মর্যাদাবান হবে। আর যে সমস্ত আহলে হাদিসের শায়েখগণ বলতেছেন যারা শুধু হাফেজ হবে তারা জাহান্নামে যাবে, এ কথা পুরাটাই ভুল, এ কথার কোনো ভিত্তি নেই। তাই আসুন আমরা তথাকথিত আহলে হাদিসদের শায়েখদের গাঁজাখুরি বক্তব্য বর্জন করি, সেই সাথে হক্কানি উলামা কেরামের বক্তব্যগুলো শুনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন।